নমস্কার, আজকে আপনাদের কাছে আবার এসেছি। গতকাল তো আপনাদের সঙ্গে আলাপ হয়েছে, জ্যোতিষ চর্চা করছি, জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছি। তো কালকে আমি কন্যা রাশি পর্যন্ত, কন্যা লগ্ন পর্যন্ত এই যে শনির মুভমেন্টটা হলো গতকাল, তার বেসিসে কিছু বলেছিলাম। বাকিটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি। তুলা থেকে আবার শুরু করি, তুলা রাশি, তুলা লগ্ন। তো তুলা রাশি বা তুলা লগ্নের এটা হচ্ছে ষষ্ঠ ঘরে গেছে শনি। তো ষষ্ঠ ঘরে এমনি তুলা রাশি বা তুলা লগ্নের পক্ষে শনি কিন্তু ভীষণ শুভ গ্রহ, নৈসর্গিকভাবে শুভ গ্রহ। তো সে ষষ্ঠ স্থানে গেছে, অর্থাৎ বৃহস্পতির ঘরে গেছে। এটা কিন্তু খারাপ কিছু নয়, বরঞ্চ ভালো ফল দেবে। কিভাবে? যেমন ধরুন, আমরা ষষ্ঠ স্থান থেকে কি কি বিচার করি সেটা আগে দেখতে হবে। আমরা ষষ্ঠ স্থান থেকে শত্রু বিচার করি, ষষ্ঠ স্থান থেকে কেরিয়ার বিচার করি, বা রোগ রিপু ভয় এগুলো সব বিচার করি। তো এখন শনি ওখানে গেলে কি হয়, বৃহস্পতির ঘরে গেছে, সে কিন্তু ভালোই থাকবে। অর্থাৎ তার সেরকম ধরনের কোনো রোগ বৃদ্ধি হওয়া বা ধরুন কোনো রোগে সে আক্রান্ত হয়ে আছে অলরেডি, দীর্ঘস্থায়ী কোনো রোগে, সেটা কিন্তু বার বৃদ্ধি হবে না, কিন্তু সেটা কন্টিনিউ করতে পারে। চাকরি, ধরুন কেরিয়ারের ক্ষেত্রে তার উন্নতি, বা ধরুন একটা কিছু আটকে গেছে বা এখনো পর্যন্ত চাকরিটা হয়নি, মানে এনলিস্টেড হয়ে আছে কিন্তু চাকরি হয়নি, সেটা হবে, ভালো চাকরি হবে। আর শত্রু তার বশে থাকবে, অর্থাৎ বৃহস্পতি শনি এই যে দুজনের মধ্যে সম্পর্ক ভালো হওয়াতে শনি কিন্তু এখানে ভালো ফল দেবে। এরপর আসি আমরা বৃশ্চিক বা বৃশ্চিক লগ্ন বা রাশির কথায় আসি। এর রাশির বা লগ্নের দেখুন গুণে দেখবেন, ওই কালকের মতো, কালকে যেরকম বলেছিলাম অ্যান্টি ক্লকওয়াইজ গুনতে হবে। তাহলে এর পঞ্চম ভাবে অর্থাৎ পাঁচ নম্বর ঘরে শনি কিন্তু গেছে। তাহলে পাঁচ নম্বর ঘর থেকে আমরা যা যা বিচার করি সেগুলোর ভালো ফল আশা করা যায়। কারণ ওই যে আবার বললাম বৃহস্পতির ঘরে শনি বসে আছে এখন কাল থেকে আর কি। তো সেটা কিরকম, যেমন ধরুন সন্তান, সন্তান নিয়ে আলোচনা করলে বলা যাবে সন্তানের শুভ হবে। বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির সন্তান শুভ হবে, তার ভালো হবে, ভালো কিছু পড়াশোনা হবে। বা যারা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ছাত্রছাত্রী আছো তাদের কথাও বলছি, তাদের পক্ষেও তো উচ্চবিদ্যা যদি কেউ কিছু করতে চাও বা বিদ্যার সঙ্গে সংযুক্ত কোনো যদি চাকুরি বা ধরো কেরিয়ারের সঙ্গে যুক্ত কোনো পড়াশুনো করতে চাও, সেটাও কিন্তু বিশেষ শুভ হবে। বৃশ্চিক লগ্নের আরেকটা দিক হলো মানসিক ক্ষেত্র, সেটাও কিন্তু অনেক পরিপক্ক হবে। যাদের কেউ চিন্তা করছে যে না এই কাজটা করব কি করব না, করলে ভালো হবে কি হবে না, করবেন, ভালো হবে। কোনো রকম ডিভিয়েশন বা ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা খুব কম যদি হরোস্কোপে কোনো মানে ব্যতিক্রমী বা অশুভ যোগ না থাকে। এবার আসি ধনুলগ্ন ধনুরাশির ব্যাপারে। তো সেইখান থেকে কাউন্ট করে দেখবেন ওটা চার নম্বর, অর্থাৎ চতুর্থ ঘরে শনি আছে, আহ বৃহস্পতির ঘরে শনি বসে আছে। চতুর্থ ঘর থেকে আমরা কি বিচার করব? চতুর্থ ঘর থেকে আমরা বিচার করব বিদ্যা, মা, জমি, বাড়ি, সম্পত্তি, এই সমস্তগুলো বিচার করব। এখানে কিন্তু একটা অ্যাডেড পয়েন্ট আছে, খুব ভালো পয়েন্ট বলি। যেমন ধনুলগ্ন ধনুরাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। আবার দেখুন সাবসিকুয়েন্টলি ওই বৃহস্পতি কিন্তু মানে মানে যার ঘরে গেছে শনি সেটাও কিন্তু বৃহস্পতির ঘর। তাহলে ধনুলগ্ন ধনুরাশির লোকেরা কিন্তু কিছুটা অ্যাডেড অ্যাডভান্টেজ পাবেন সব ক্ষেত্রে। কি কি ক্ষেত্রে? ওই যেগুলো বলছিলাম, জমি বাড়ি, বা কেউ হয়তো ফ্ল্যাট কিনতে চাইছেন বা ফ্ল্যাট কিনবেন বলে অনেক দিন ধরে চিন্তা ভাবনা করছেন, সেটা হবে দু আড়াই বছরের মধ্যে সেটা সম্ভব হতে পারে। কারোর বিদ্যা সংক্রান্ত ব্যাপারে কিছু একটা ডায়লেমার মধ্যে ছিল, সেটা থাকবে না, সেটা স্টেডি হয়ে যাবে। কারুর মায়ের কোনো অশুভ কিছু হচ্ছিল বা মায়ের শরীরটা ভালো যাচ্ছিল না, সেটা শনি ওখানে গেলে পরে কি হয়, অনেক সময় দেখা যায় বাতব্যাধি আক্রান্ত হয় মানুষ, তবে এখানে খুব বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব কম। ওই যে বললাম একটু আগে, যদি সাধারণ হরোস্কোপে মানে তার নিজের হরোস্কোপে যদি কোনো অশুভ যোগ না থাকে তো। এবার আসি মকর লগ্ন বা মকর রাশির কথায়। সেখানে দেখুন শনি কিন্তু বসে আছে তৃতীয়। তৃতীয় মানে ওখানে শনি আবার কিন্তু লগ্ন বা রাশি, অর্থাৎ এই মকর লগ্ন মকর রাশির অধিপতি, সে কিন্তু তৃতীয় বসে আছে। তৃতীয় স্থান থেকে আমরা কি কি বিচার করি, মোটামুটি একটা মানে আইডিয়া দিচ্ছি। সেটা হলো যেমন ভাতৃস্থান, ছোট ভাই বা বোন কনিষ্ঠ যারা থাকবেন তাদের, তাছাড়া অ্যাসোসিয়েটস যাদের সঙ্গে আপনি কাজ করছেন কর্মজীবনে তাদের, বা ধরুন যারা পড়াশুনো করছে স্কুল কলেজে তাদের যে মানে সঙ্গে যারা ধরুন তার বন্ধু বান্ধব ইত্যাদি ইত্যাদি যোগাযোগ যাদের সঙ্গে আছে, তো এই যোগাযোগগুলো স্টেডি হবে, ভালো হবে এবং দীর্ঘস্থায়ী হবে। এটা একটা খুব ভালো জিনিস। আর বলি যে যাদের এই মকর লগ্ন মকর রাশির লোকেদের একটু সাধারণত দেখা যায় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এদের একটু না মেন্টাল ডিপ্রেশন আসে। হ্যাঁ, ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়, খুব ভালো হরোস্কোপ না হলে কিন্তু এটা হয়। কিন্তু এইসব ক্ষেত্রে দেখা যাবে যে সেই ডিপ্রেশনটা কিন্তু কিছুটা কন্ট্রোলড হবে, কারণ বৃহস্পতির ঘরে শনি থাকলে বৃহস্পতির যে একটা শুভ প্রভাব সেটা শনির সঙ্গে মিলিত হয়ে এখানে কিন্তু একটা খুব ভালো যোগাযোগ তৈরি করবে। এবং যেহেতু লগ্নপতি বা রাশিপতি মানে মকর লগ্ন বা মকর রাশির অধিপতি শনি, সেই জন্য শনির এখানে প্রভাবটা ভালো হবে এদের পক্ষে। তারপরের ঘর হচ্ছে কুম্ভ, তো কুম্ভেরও সেই একই ব্যাপার, মকর রাশির মতোই কাছাকাছি, তবে এদের ডিপ্রেশনটা একটু কম হয়, যেহেতু শনির এটা আনন্দ ক্ষেত্র, মানে ভালো ক্ষেত্র। শনির দুটো ঘর, মকর এবং কুম্ভ, পরপর দুটো ঘর, ঠিক আছে। তো কুম্ভর অধিপতি গ্রহ কিন্তু শনি। তো এখানে দেখা যাচ্ছে শনি তার দ্বিতীয় স্থানে গেছে, অর্থাৎ সেকেন্ড হাউস। দেখুন তার পরের ঘরটাতেই দেখুন শনি বসে আছে এখন। তো এদের ক্ষেত্রে কি হবে, কিছুটা আর্থিক উন্নতি, অর্থাৎ ধরুন জমানো টাকা হয়তো আরো টাকা সঞ্চয় হওয়ার মতন একটা পরিস্থিতি সৃষ্টি হলো, এটা হতে পারে। বা ধরুন কারোর কাছ থেকে টাকা পাবে, টাকা পাওয়ার কথাবার্তা চলছে বা কথাবার্তা আছে, পাচ্ছে না, বহুদিন ধরে সে আর টাকাটা আটকে আছে, এইবার কিন্তু সেই টাকাটা উদ্ধার হবে, তবে সময় লাগবে। শনি কিন্তু একটা ঘরে গিয়েই সঙ্গে সঙ্গে কোনো ফল দেয় না, কারণ একটা ঘরে শনি আড়াই বছর থাকবে, সুতরাং তার কোনো তাড়া নেই, সে আস্তে ধীরেই ফল দেয়। তো পাবে সেই টাকাটা, সে পাবে, একটু দেরি হবে, কিন্তু পজিটিভিটিটা ভালো হলো, অর্থাৎ পাওয়ার যোগটা ভালো হলো। নেক্সট হাউসে যাই, যেটা শেষ ঘর আমাদের মিন। মিন রাশি বা মিন লগ্ন। রাশি হলে চন্দ্রের ওপরে, যেটা কালকে একটু আলোচনা প্রথম দিকে বলেছিলাম যে রাশির ওপরে বসেছে, অর্থাৎ the middle phase of সাড়ে সাতি শনির, সেটা মিন রাশির পক্ষে শুরু হয়েছে। তো তাতে করে আমি বলেছিলাম যে মধ্য পর্যায়ে সাধারণত দেখা যায় যে পিতামাতা বা বয়স্ক যারা থাকবেন বাড়িতে, তাদের পক্ষে একটুখানি স্বাস্থ্যের দিক দিয়ে হানিকারক হয় বা অনেক সময় হানিও হতে পারে। এটা ডিপেন্ড করে যে পার্টিকুলার যার হরোস্কোপ, অর্থাৎ ধরুন যে বৃদ্ধ বা বৃদ্ধ মানে বয়স্ক লোক আপনার বাড়িতে আছেন, তার হরোস্কোপে যদি দেখা যায় যে শনি খুব খারাপভাবে ওখানে মানে অ্যাক্ট করছে, তাহলে কিন্তু তাদের জীবন সংশয় হতে পারে। আদারওয়াইজ কিন্তু তাদের শরীর খারাপের উপর দিয়েই যাবে, এর বেশি কিছু নয়। আর মীন লগ্নের উপরে যদি শনির প্রভাব বলেন, তাহলে বলা যেতে পারে যে যেহেতু এটা বৃহস্পতির ঘর এবং শনি সেখানে বসেছে, ভালো ফল দেবে। মীন লগ্নের পক্ষে ভালো ফল, মীন রাশির পক্ষে বয়স্ক লোকেদের পক্ষে কিছুটা অশুভ, আদারওয়াইজ মোটামুটি সবই শুভ। সুতরাং আমরা সবগুলা ঘর আলোচনা করে দেখলাম শনির প্রভাব কিন্তু এই বৃহস্পতির ঘরে খুব একটা খারাপ নয়, বরঞ্চ কোনো কোনো ক্ষেত্রে ভালো এবং বেশ ভালো। আজ তাহলে পুরো কমপ্লিট করে ফেললাম, এই কথা বলে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, নমস্কার। পরে আবার আরেকটা টপিক নিয়ে আলোচনা করব।